শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেলাইকনটিতে অবশ্যই ক্লিক করুন নমস্কার আমি শুভেন্দু আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত রাজ্য সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট দেখুন আনন্দবাজার পত্রিকাতে উঠে এসেছে ধরনার অনুমতি রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা শূন্যপদে নিয়োগের দাবি এবং বেআইনি নিয়োগের প্রতিবাদে মন্দিরতলা বাসস্ট্যান্ডে আগামীকাল রবিবার বেলা তিনটে থেকে মঙ্গলবার পর্যন্ত বেলা বারোটা পর্যন্ত ধরনার অনুমতি পেল সরকারি কর্মী সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ কর্মসূচি শেষে নবান্নে গিয়ে মুখ্য সচিব বা অন্য কোনো পদস্থ কর্তার কাছে সার্কোলিপিও জমা দিতে পারবেন আন্দোলনকারীরা শুক্রবার কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ এই নির্দেশ দেন প্রসঙ্গত নবান্ন বাসস্ট্যান্ডে ওই কর্মসূচি করতে চেয়ে কোর্টের দ্বারস্থ হয় সংগ্রামী যৌথমঞ্চ এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ